So hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাকে ঘিরে আমার ভালোবাসা পার্ট টুয়েলভ। তো ভিডিও শুরু করার আগে কিছু কথা। আজকে মনে করো যে মাথা মোতা হিট, যদি ভিডিওর মাঝখানে কোনো রোমান্টিক সিন হয় বা আমি যদি একটু বেশি কিছুই কয়ে হালাই, তোমরা মাইন্ডে মাইন্ড ফ্রেশ রাখো, কিছু মনে করো না। আর যদি কোনো উল্টাপাল্টাও কিছু করি তার লিগেও তোমরা কিছু মনে করো না, কারণ আজকে সমাপ্ত পাঠ, এই গল্প পরে তোমরা আর পাইবা না। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। রাফি হেসে অনুকে বলল, অভিনয় করছিলাম না, বললাম তো তোমার রিয়াকশন দেখছিলাম। আমার মন খারাপ, আমার মন খারাপে যে তোমার মন খারাপ হয় আমি আজ বুঝতে পারলাম। অনু মাথা নিচু করে শান্ত স্বরে বলল, রাফি তুমি এমন কেন? রাফি অনুর মুখের কাছে ঝুঁকে এসে শান্ত স্বরে বলল, শুধু তোমার জন্যই আমি এমন। অনু লজ্জা পাওয়ার দৃষ্টিতে রাফির চোখের দিকে তাকিয়ে আবারও চোখ সরিয়ে নিল। রাফি অনুর গালের পাশের চুলগুলো কানে গুজে নিল, নেশা ভরা কণ্ঠে বলল, আমার অনু যে এত বেশি রোমান্টিক তা আমি আগে জানতাম না। একটা কথা কি জানো অনু? অনু কাপা কাপা সরে রাফিকে বলল, কি কথা? রাফি এসে অনুকে বলল, তোমার ঠোঁটের স্পর্শ মুগ্ধ আছে, মুগ্ধ। অনু চোখ বড় বড় করে রাফিকে বলল, রাফি তুমি চরম অসভ্য। রাফি অনুর কথা শুনে শব্দ করে হাসতে লাগলো। অনু না চাইতো নিজেও মুচ অনু না চাইতো নিজেও মুচকি আসলো। অন্যদিকে রিদি মন খারাপ করে বই পড়ছিল। এমন সময় রিদির ফোন কল কল এলো। বিরক্ত হয়ে ফোন হাতে নিয়ে রিদি দেখলো মিম ফোন করছে। ফোন রিসিভ করে রিদি ওপাশ থেকে মিমের কান্নার শব্দ শুনতে পেল। অবাক হয়ে রিদি মিমকে বলল, কি হয়েছে মিম, তুই কাঁদছিস কেন? মিম তো কাঁদবই। মিম কাঁদতে কাঁদতে রিদিকে বলল, আমার সাথে রাফির বিয়েটা ভেঙে গেল রে রিধি। মিমের কথা শুনে মনে মনে রিদি খুব খুশি হলো। মিমের সাথে রাফির বিয়েটা তাহলে আর হবে না। নিজের বান্ধবী বলে মিমে নিজের বান্ধবী বলে মিমের সাথে রাফির বিয়ে হবে জেনেও রিদি কিছু বলতে পারেনি। কিন্তু রিদি সবসময় মনে মনে এটাই চাইতো, মিমের সাথে রাফির বিয়েটা ভেঙে যাক, ভেঙে যাক, যাতে ভেঙে যায়। এবং এখন সেটাই হলো। রিদি খুশি ভাবটা চেপে চেপে শান্ত স্বরে মিমকে বলল, তুই কাঁদিস না মিম, কান্না করা বন্ধ কর। মিম চোখ মুছে কান্না জড়িত কণ্ঠে রিদিকে বলল, কি করে আমি কান্না বন্ধ করি তুই বল রিদি। রাফি যে অনুকে বিয়ে করছে। রাফি অনুকে বিয়ে করছে শুনে রিদি চরম অবাক হলো। বুকের ভিতরটা কষ্টে দমে গেল। রিদির শরীর পুরো ঠান্ডা হয়ে গেল। রিদি কাপা স্বরে মিমকে বলল, এসব তুই কি বলছিস মিম? তুই মজা করছিস আমার সাথে? আমি তোর কথা বিশ্বাস করি না। মিম রেগে রিদিকে বলল, আমি কেন তোর সাথে মজা করব, যা সত্যি আমি তোকে তাই বলছি। রাফি ওই ন্যাকা ফালতু অনু মেয়েটাকে বিয়ে করছে। একটু আগেই রাফির বাবা আমার বাবাকে ফোন করে জানিয়েছে যে গতকাল সবাইকে কিছু না বলেই রাফি অনুকে বিয়ে করছে। আমার সাথে রাফি বিয়ে নাকি আর সম্ভব না। রিদি মিমের ফোনটা কেটে দিল, মন খারাপ করে বসে রইল।
মন খারাপ করে বসে রইল। আবির রিদির রুমে এসে গম্ভীর স্বরে বলল, কি হয়েছে রিদি, কে ফোন করছিল? রিদি ব্যথিত স্বরে আবিরকে বলল, মিম ফোন দিছিল ভাইয়া। রিদির ঘনিষ্ঠ বন্ধু মিম, তাই সেই কারণে আবির মিমকে চিনে। মাঝে মাঝে মিম রিদির বাসায় আসতো। আবির রিদিকে জিজ্ঞাসা করলো, তোর বান্ধবী তোকে ফোন ফোনে কি বলছিল? রিদি শান্ত স্বরে আবিরকে বলল, মিম মিমের বিয়ে ভেঙে গেছে ভাইয়া, যার সাথে ওর বিয়ে ঠিক হয়েছিল সে অন্য একটা মেয়েকে বিয়ে করছে। আবির অবাক হয়ে বলল, কি বলছিস রিদি, মেয়েটার বিয়েটা ভেঙে গেল? তুই তো বলছিলি মিম নাকি সেই ছেলেটাকে খুব ভালোবাসে। রিদি গম্ভীর স্বরে বলল, হ্যাঁ ভাইয়া, মিম মিম ছেলেটাকে ভীষণ ভালোবাসে। আবির রিদিকে জিজ্ঞাসা করলো, সেই ছেলেটা মিমকে ভালোবাসে না? রিদি আবিরের দিকে তাকিয়ে বলল, না ভাইয়া, সেই ছেলেটা মিমকে ভালোবাসতো না, সেই ছেলেটা সেই ছেলেটা অন্য একটা মেয়েকে ভালোবাসতো এবং তাকেই গতকাল বিয়ে করছে। আবির ভীষণ আবিরের ভীষণ খারাপ লাগলো, ভালোবাসার মানুষ মানুষের বিয়ে অন্য একজনের সাথে হয়ে গেল, বুকের ভিতর যে কি কষ্ট হয় তা আবিরের থেকে ভালো আর কেউই জানে না। আবির হতাশ হয়ে রিদিকে বলল, রিদি, যেই ছেলেটা যে ছেলেটার সাথে মিমের বিয়েটা ঠিক হয়েছিল সেই ছেলেটার নাম কি? রিদির গম্ভীর রিদি গম্ভীর স্বরে আবিরকে বলল, ভাইয়া, সেই ছেলেটার নাম হলো রাফি। রিদির মুখে রাফির নাম শুনে আবির নিস্তব্ধ হয়ে গেল। রিদি রাফির নাম বলায় আবিরের বুঝতে বাকি রইল না যে কোন রাফি হতে পারে, কারণ আবির আবির গতকালই জেনেছে রাফির সাথে অনুর বিয়ে হয়েছে। তাই মিমের সাথে যেই রাফির বিয়ে হওয়ার কথা ছিল সে যে অনুর স্বামী রাফি, তা সহজেই বুঝতে পেরে যায় আবির। রিদির রুম থেকে আবির মুহূর্তের মুহূর্তের মাঝে গম্ভীর মুখ করে বেরিয়ে গেল। রিদি বুঝতে পারল না ভাইয়ার হলোটা কি, রাফির নাম বলে এমন মন খারাপ করে ফেললো কেন? আবির নিজের রুমের বিছানায় বসে ঘন ঘন নিঃশ্বাস ফেলছে, বুকের ভিতরটা ভারী হয়ে আসছে, সবকিছু যেন অসহায় লাগছে। অনুকে কিছুতেই আবির ভুলতে পারছে না, চাইলেও পারছে না। কেন পারছে না? ভালোবাসার মানুষকে বুঝি ভোলা যাওয়া খুবই কঠিন। বেশ কয়েকদিন চলে গেল। আজ রাফি আজ রাফি অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। অনু চুপচাপ বিছানায় বসে রাফির দিকে তাকিয়ে আছে। রাফিকে কত সুন্দর লাগছে। রাফি অনুর দিকে ফিরে তাকালেই তাকিয়ে হেসে বলল, আমার দিকে এমন করে তাকিয়ে কি দেখছো অনু? অনু হেসে রাফিকে বলল, তোমার দিক থেকে আমি চোখ সরাতে পারছি না। রাফি অনুর কাছে এগিয়ে এসে মুখের কাছে ঝুঁকে বলল, কেন চোখ সরাতে পারছো না? অনু অপলক দৃষ্টিতে রাফির দিকে তাকিয়ে বলল, বহুবার তোমাকে দেখছি, কিন্তু ধীরে ধীরে তোমাকে আরো বেশি সুন্দর লাগছে, তাই তাই বেহায়ার মতো তাকিয়ে থাকি তোমার দিকে। কেন এমন হচ্ছে রাফি? রাফি হাত বাড়িয়ে অনুর ডান গালে ছুঁয়ে হেসে বলল, কারণ তুমি আমাকে ভালোবাসো অনু। অনু লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেলে মুচকি হাসলো। রাফি বুঝতে পারছে অনু লজ্জা পেয়েছে, তাই বাম গালে হঠাৎ করে চুমু দিয়ে হেসে বলল, অনু আমি অফিসে গেলাম, নিজের খেয়াল রেখো। রাফি রুম থেকে চলে গেল। অনু রাফির যাওয়ার দিকে তাকিয়ে রইল। দুপুর ঘনিয়ে বিকাল হলো। অনু এখনো নিজের রুমে বসে আছে। অনেকগুলো দিন কেটে গেল, কিন্তু আজও অনুর বাবা মা অনুর উপর রেগে আছে। অনু ফোন করলো তা ফোন করলে তারা ফোন ধরে না। অনু অনু শ্বশুর শাশুড়ির ওর বাল অনু শ্বশুর শাশুড়ি এখনো অনুকে মন থেকে মানতে পারেনি। অনুর সাথে অনুর সাথে রাফির মা বাবা একটুও কথা বলে না, তাই মাঝে মাঝে অনুর মন খারাপ হয়। অনুকে বাসার কোনো কাজই করতে হয় না, কারণ কাজের লোকেরাই বাসার সব কাজ করে দেয়। অনু নিজের রুমে সবসময় চুপ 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 চুপচাপ করে একা একা বসে থাকে, কারোর সাথে তেমন কথা বলে না। হঠাৎ করে অনুর ফোন বেজে উঠল। অনু ভেবেছিল রাফি ফোন করছে, রাফি ফোন করছে, তাই ফোনটা হাতে নিয়ে মুচকি এসে তাকাতেই অনুর হাসিটা মিলিয়ে গেল। রাফি ফোন করেনি, একটা আননোন নাম্বার থেকে ফোন এসেছে। অনু দ্বিতীয় এটা কি কি অনু দ্বিধা নিয়ে ফোন রিসিভ করলো। ওয়া ওপাশ থেকে আবির হেসে বলল, কেমন আছো অনু? অনু চিনতে না পেরে বলল, কে আপনি? আবির দীর্ঘশ্বাস ফেলে শান্ত স্বরে বলল, অনু আমি আবির, আমাকে ভুলে গেলে? অনু থমকে যায়। আবির কেন ফোন করছে অনু বুঝতে পারছে না। অনু মনে অজানা ভয় কাজ করলো। আবির কি অনুকে আবারও ভালোবাসার জন্য বিরক্ত করবে? অনু সারা শব্দ না পেয়ে আবিরকে জিজ্ঞাসা করলো, চুপ করে আছো কেন অনু? আবির ও সরি অনুর সারা শব্দ না পেয়ে আবির জিজ্ঞাসা করলো, চুপ করে আছো কেন অনু? অনু গম্ভীর স্বরে আবিরকে বলল, কি বললে আর আমাকে কি বললে আর আমাকে কেন ফোন করছো? আবির হেসে অনুকে বলল, আমার ভালোবাসার মানুষটি কেমন আছে তা জানার জন্যই তো তোমাকে ফোন দিলাম অনু। অনু দু চোখ বন্ধ করে রাগী স্বরে বলল, আমি আপনার ভালোবাসার মানুষ নই আবির, আমি এখন একজন বিবাহিত মেয়ে। রাফি আমার রাফি আমার স্বামী, আমাকে আর আপনি বিরক্ত করবেন না। আবির হতাশ গলায় অনুকে বলল, আমি জানি অনু, রাফি তোমার স্বামী, কিন্তু তুমি আমাকে ভালো না বাসলেও আমি যে তোমাকে ভালোবাসি, ভয় পেও না অনু, আমি জোর করে তোমার কাছ থেকে ভালোবাসা চাইবো না। অনু রাগী স্বরে আবিরকে বলল, যেহেতু আপনি জানেন আমি বিবাহিতা, তাই আমাকে আপনি আর কোনোদিন ফোন করে ফোন করে বিরক্ত করবেন না। আবির ব্যথিত হৃদয় নিয়ে অনুকে বলল, আমি তোমাকে বিরক্ত করিনি অনু, বিশ্বাস করো তোমাকে বিরক্ত করার কোনো ইচ্ছা আমার নেই, শুধু তোমার কণ্ঠস্বরটা একটু শোনার জন্য আমি ফোন দিয়েছি, আমার উপর রাগ করো না। অনু কিছুক্ষণ চুপ করে থেকে আবিরকে বলল, আপনি আমার ফোন নাম্বার পেলেন কি করে? আবির অনুকে গম্ভীর স্বরে বলল, ভার্সিটি থেকে তোমার নাম্বারটা জোগাড় করছি। অনুর ভীষণ রাগ হচ্ছে, নিজের রাগ দমিয়ে অনু বলল, আমি ফোন রাখলাম, বাই। আবির তাড়াহুড়ো করে বিচলিত স্বরে অনুকে বলল, অনু ফোন রেখো না, আগে বলো তুমি কেমন আছো? অনু বিরক্ত বিরক্ত হয়ে গম্ভীর স্বরে আবিরকে বলল, আমি ভালো আছি। আবির হেসে অনুকে বলল, এটাই আমার কাছে অনেক, তুমি ভালো আছো এতেই আমি খুব খুশি অনু। অনু ভার্সিটি অনু ভার্সিটিতে আসো না কেন? অনু রেগে আবিরকে বলল, আমার যখন ইচ্ছা তখন ভার্সিটিতে যাব, আমার ব্যাপারে আপনি কোনো নাক গলাবেন না। আবির হতাশ গলায় অনুকে বলল, হুম তাও তাও ঠিক, ভালো থাকো অনু। অনু ফোন কেটে দিয়ে দীর্ঘশ্বাস ফেলল। আবির ফোন দেওয়ায় অনুর মনটা আরো খারাপ হয়ে গেল। এই আবির অতিরিক্ত বিরক্ত করে, তাই অনু ভয়ে ভার্সিটিতে যায় না।
এদিকে রাফিকেও আবিরের বিরক্ত করার ব্যাপারটা অনু মুখ ফুটে বলতে পারে না। যদি যদি রাফি অনুকে আবার ভুল বুঝে সেই ভয়ে অনু রাফিকে কিছু বলে না। অনু চাপ অনু চায় না রাফি অনুকে ভুল বুঝুক। আবির ফোনের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ব্যথিত হৃদয় নিয়ে বিছানায় শুয়ে ঘুমানোর চেষ্টা করলো। এখনো প্রতিদিন এখনো প্রতিদিন আবির ভার্সিটিতে গিয়ে অনুর আসার অপেক্ষা করে, কিন্তু অনু ভার্সিটিতে আসে না। তবু আবির বারবার অনুকে একটিবার দেখার জন্য ভার্সিটিতে ছুটে যায়।
গাইস গাইস গাইস, আজকের পার্টটা এইখানেই শেষ। পরের পার্ট লাগলে অবশ্যই কমেন্ট করবা, আর ভিডিওটা লাইক দিতে ভুলবা না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। দেখা হইতেছে নেক্সট পার্টে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।